গুড মর্নিং বন্ধুরা। আজ সকালে আর ছাদে না, আজকে নিচে এসেছি, কারণ নিচে আমি পদ্ম ফুল গাছগুলোকে নিয়ে এসেছি। শুধু তিনটে ওয়াটার লিলি আছে, ওগুলো উপরে রেখে দিয়েছি। আর নিচে আমি আমাদের এখানে যে পাঁচিল দেওয়া জায়গাটাতে এখানে আমি নিয়ে এসেছি। চলো দেখিয়ে নিই তোমাদেরকে। এখানে এইভাবে পরপর গামলাগুলোকে সাজিয়ে দিয়েছি, ছোট গামলা বড় গামলা। আর এই যে নতুন পাশটা দেখতে পাচ্ছ খালি, এই যে টিউবার রাখা আছে, এগুলোকে এখন পট করে দেবো। জলটা প্রায় সাত দিন হয়ে গেছে, কালকে বৃষ্টিতে একটু জল পড়েছে, তাছাড়া গাছটা ভালোই তৈরি হয়েছে। আর মোটামুটি এগুলোতে একটু জল দিতে হবে। আমি জল শুকিয়ে নিয়ে এসেছি, কারণ উপর থেকে নিয়ে আসা খুব চাপের হয়ে যাবে নাহলে। এখন জল দিয়ে দেবো। তা চলো শুরু করে দিই, গাছগুলো পট করি, তারপরে ভিডিওতে ফিরছি আবার। কারণ দেখো আমি এরকমভাবে টিউবার পুঁতে দিয়েছি এখানে আর কি, জলে বসিয়ে দিয়েছি, দু একটা পাতা বেরিয়েছে। তো এই আর কি সকালের একটা বড় কাজ কমপ্লিট হয়ে গেল। তো এগুলোতে একটু অল্প করে জল দিয়ে দেবো, তাহলে হয়ে যাবে কাজ। এগুলোতে এখনই জল দেবো না, টিউবারটা একটু স্টেবল হোক তারপরে দেবো। আর বাকিগুলোতে একটু জল দিয়ে দেবো এখন। দিয়ে ওপর থেকে নিচে নিয়ে এলাম দুটো কারণে। প্রথম কারণটা হচ্ছে ছাদটা একটু নোংরা হচ্ছে প্রচুর, আর তারপরে কথা হচ্ছে ছাদে এখন রোদ ভালো করে পাচ্ছে না, তো এই জায়গাটা ভালো রোদ পায়, তাই এখানে নিয়ে আসা। আর এভাবে সাজিয়ে দেওয়া আছে, তোমরা দেখতে পাচ্ছ, ভালো রোদ পাবে এখানে আর কি। আর চারিদিক ঘেরা আছে, কোনো অসুবিধা নেই। এখন আস্তে আস্তে যত শীতকাল আসবে গাছগুলোতে ডরমেন্সিতে চলে যাবে, তাই দেখলাম না পট করে দিই, গাছটা হয়ে থাক, তারপরে পরবর্তী গরমকালে আবার শুরু হবে। আর এখানে জল দিতে হবে না, বৃষ্টির জল পড়ে ভালো সুবিধা আছে আর কি। ছাদে যেহেতু ঢাকা আছে উপরে আমার, তাই এখানে নিয়ে এলাম আর কি। ভিডিও আর বড় করছি না, এখানেই শেষ করছি ভিডিও। আর কি বলবো নতুন করে, সবাই লাইক কমেন্ট শেয়ার সাবস্ক্রাইব করে দিও। টাটা।